আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো Foody Mind & Vlog একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা বেসিক্যালি হতে চলেছে একদম পুরো একটা শপিং বেসড ব্লগ। তো ওয়েদারটা সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো ছিল। সকাল থেকে উঠে কিন্তু ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি আমি, কারণ যেহেতু আজকে আমাকে শপিং করতে যেতে হবে, গোটা দিনের শপিং, প্রচুর শপিং করতে হবে। তো ঘরটা ভালো ভাবলাম একটু ভালো করে দেখে নিই, কারণ আমার ঘরটা এখন আর আমার নেই, আমার আব্বু আর আমার ভাগনা দখল করে নিয়েছে আমার ঘরটা। তো আমার ঘরটা আমি আসতেই পারি না। তো একটু তোমাদের দেখাই যে আমার ঘরটা কী করে রাখে। তো একদম সর্বনাশ করে রাখে আমার ঘরটার। প্রতিদিন আমি গুছিয়ে দিয়ে প্রতিদিন কিন্তু এই হাল থাকে। তো তারপরে কিন্তু আমি গোসল করে খাওয়া দাওয়া করে জাস্ট একটু মুখে কিছু দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে সোজা মানে ময়লাখোলা চলে আসলাম। ময়লাখোলার ওখান থেকে নাকি ছোট্ট একটা মানে মানে কী বলবো পাইস হোটেল মতো আছে, সেখানে গিয়ে একটু পেট পুজো করে নিলাম। ভীষণ পরিমাণে খিদে পেয়েছিলো, তাই নিয়ে নিলাম দুটো রুটি আর ঘুগনি। এখানকার রুটি ঘুগনি কিংবা রুটি তরকা নাকি খুব সুন্দর বানায়। তো মাঝখানে তিনটে চারটে যে ক্লিপ আমি খেয়ে ফেলেছি সেটা কিন্তু খাওয়াটা দেখালাম না। ক্লিপ খেয়ে ফেলেছি মানে এটাই যে রাস্তায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে বর্ষা হয়েছে, ঝড় বৃষ্টি, সে কী বলবো আর, পুরো বিধ্বস্ত হয়েছিলাম আমি। তো সেই জন্য আজকে অ্যাকচুয়ালি আজকে আমাদের প্ল্যান ছিল বারাসাত যাওয়ার, কিন্তু বারাসাত যাওয়ার প্ল্যানটা পুরো ক্যান্সেল হয়ে গেলো, আমাদের পুরো ভেস্তে গেলো। কারণ আমি প্রচণ্ড পরিমাণে ভিজেছিলাম। আমি তো এখন একটু শুকনো শুকনো দেখাচ্ছে, কারণ রোদে নিজেকে শুকিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু ওখানে মানে আমি ঘুগনিটা কিন্তু শেষ করে নিলাম। আর ঘুগনিটার টেস্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। তোমরা যদি খেতে চাও এখান থেকে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু ময়লাখোলা স্টেশনে ঢুকতেই ডানাতে পড়বে। ডানাতে প্রথম যে ধাবাটা পড়বে তার পরের মানে প্রথম যে পাইসটা পড়বে তার সেকেন্ড হোটেলটা ডানাতে একদম। খুব সুন্দর কিন্তু ওখানে মানে রুটি ঘুগনি বানায়। তারপরে এখান থেকে চলে গেলাম সোজা আমি মানে মানে কী বলে বাজার কলকাতা। বাজার কলকাতায় গিয়ে কিন্তু আমার ভাগনা মানে বড় ভাগনার জন্য মানে গুবলুর জন্য কিন্তু এই টি শার্টটা নিয়েছি। টি শার্টটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। টি শার্টটার সামনে কোনটা পিছনে কোনটা সত্যি খুব মানে কনফিউজ টাইপের একটা টি শার্ট। তো ভাবলাম এই ধরনের কোনো কালারও নেই, তো এই ধরনের কালারটা নিয়েই নেওয়া যাক। আর এই পুতুলগুলো আমি জানি না কেন আমার নজরের দিকে পড়ে, সত্যি কথা বলতে পুতুল দেখলে পুরো পাগল হয়ে যাই আমি। তারপরে ছোটো ছোটো ভেস্টগুলো দেখছিলাম বাচ্চাদের জন্য যে কেমন হয়, গুবলুর জন্য কিন্তু গুবলুর জন্য কিন্তু খুব ছোটো হবে, আর আমার ছোটো ভাগনার জন্য মানে আমি এহান শোনার জন্য অনেকটাই বড় হবে, তো এটা নেওয়া গেল না। তারপরে আর একটু কিছু দেখা শুরু করলাম। অ্যাকচুয়ালি আজকে দেখছিলাম কোথায় মানে সেল আছে, মানে ফিফটি পার্সেন্ট অফ কি সিক্সটি পার্সেন্ট অফ। তো অ্যাকচুয়ালি যেখানে সেল আছে সেখানে তোমাদের নিয়ে যাবো। অ্যাকচুয়ালি আজকে আমি তিনটে শপিং মলে গেছি, তিনটে শপিং মল থেকে কেনাকাটা করেছি, প্রচুর কেনাকাটা করেছি আজকে। তো এই যে জায়গাটা দেখছো সে তোমরা আমার আগের একটা ব্লগে দেখেছো, এখানকার কেনাকাটা মাত্র সেভেন্টি নাইন কিংবা টোয়েন্টি ফাইভ ফর্টি নাইন, কিন্তু ভালো এখানে ড্রেস পাওয়া যায়। কিন্তু ড্রেসগুলো কিন্তু তোমাদের দেখে নিতে হবে, কোনো ডিসপুট থাকে, ওই জন্য কিন্তু তোমাদের খুব ভালো করে দেখে নিতে হবে। আর মল যেহেতু প্রথমেই খুলেছিল, মানে আমি মানে যাওয়ার একটু আগেই খুলেছিল, পুরো পুরো মলটাই পুরো ফাঁকা ছিল দু একজন ছাড়া। তো এই দেখতে পাচ্ছ এই যে টি শার্টটা মানে একটা গেঞ্জি মতো মেয়েদের, এটা মানে বেশির বেশিরভাগ জিনিস কিন্তু মেয়েদেরই আছে। এটা দেখতে পাচ্ছ ফর্টি নাইনে, ফর্টি নাইনে কিন্তু এটা পেয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক ডিসপুট থাকে, দাগ টাগ থেকে থাকে। তো তারপরে আমি এখানে গুবলুর জন্য ভালো ভালো কটা শর্টস দেখছিলাম। ওই ধরনের শর্টস পরতে খুব ভালোবাসে, আর বাচ্চাদের কিন্তু এই ধরনের শর্টস আর টি শার্টে কিন্তু খুব ভালোই লাগে, বেশ কিউট কিউট লাগে। তো সেই জন্য আমি গুবলুর জন্য এখান থেকে কিছু শর্টস দেখে নিচ্ছিলাম।
তো তারপরে দাদাটা যে ছিলেন উনি আমাকে আরও কিছু শর্টস দেখাচ্ছিলেন যে দাদাভাই তুমি দেখতে পারো এখানে আরও ভালো ভালো কিছু শর্টস আছে। তো আমি ভাবলাম যে না, অ্যাশ কালারটাই ভালো লাগছে, অ্যাশ কালারটাই গুবলুর জন্য নিয়ে যাই। তারপর আমাদের রেহান শোনার জন্য এই আমি দেখলাম একটা ছোট্ট একটা শার্ট, কি কিউট লাগছে, কালারটাও এত কিউট লাগছে। আর আমার হলুদ কালার ভীষণ অবসেশন হলুদ কালারের প্রতি, একটা ছোট্ট হলুদ কালারের প্যান্ট আর ছোট্ট হলুদ কালারের একটা শার্ট, আর ওকে কিন্তু এই ধরনের শার্টে আশা করছি ভালোই লাগবে। তারপরে কিন্তু মেয়েদের কিন্তু প্রচুর আইটেমস, এই বিশ্ব পৃথিবীতে মেয়েদের ড্রেস বলো, মেয়েদের মেকআপের জিনিস বলো, মেয়েদের সব কিছুতে শুধু মানে কি বলবো অপশানই অপশান, প্রচুর পরিমাণে অপশান। এই ধরনের রানী মানে কিউট প্রিন্সেস ড্রেসগুলো কিন্তু আমার খুব খুবই ভালো লাগে। তো আমার যদি কোনো মেয়ে ভাগ মানে মেয়ে ভাগ্নি হতো তবে কিন্তু ওকে কিনে দিতাম, তাই বলে কি আমার মানে ভাগ্নে হয়েছে বলে কিছু কিনে দেবো না, ওই জন্য ওর জন্য একটি অরেঞ্জ কালারের টি শার্ট নিলাম। ওর জন্য কিন্তু আজকে প্রচুর শপিং করেছি, মানে ও এইটুকু মাত্র এক মাস বয়স হয়েছে, তাই সেই মানে এক মাস বয়সে কিন্তু ও প্রচুর জামা কাপড়ের মালিক হয়ে গেছে। ওকে যারা দেখতে আসে তারা দিচ্ছে, প্লাস আমি দিচ্ছি, ওর আব্বু দিচ্ছে। তো তারপরে এই যে স্পঞ্জের বলগুলো এসে আমি খেলতে শুরু করলাম। দোকানদার মানে শপিং মলের একটা লোক এসে বললো যে এখানে তোমাকে কিন্তু বলগুলো খেলতে দেওয়া হয়নি, যদি নিতে ইচ্ছা হয় নাও, নইলে রেখে দাও। তাহলে ঠিক আছে বাবা, রেখে দিলাম, এগুলো বাড়ি আমার প্রচুর আছে। তো এই যে খেলনাটা দেখছো, খেলনাটা দাম ওয়ান সেভেন্টি নাইন ওয়ান জানি না এটা কিসের খেলনা, তোমরা জানো কিন্তু অবশ্যই জানিও। আমি আবার হাতে নিয়ে একবার খেলতে শুরু করলাম যে আমাকে এত বড় কথা বললো, তারপর আমি আবার হাতে নিয়ে খেলতে শুরু করলাম। তারপরে আমি কিন্তু ওটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটু বোতল টোতলগুলো সাইড টাইড ঘুরে আমি দেখছিলাম যে কেমন কি মানে এটা আশপাশের অ্যাম্বিয়েন্সটা, অ্যাম্বিয়েন্স বলবো না, আশপাশে তোয়ালে টোয়ালে যেগুলো ছিল না ওগুলো না আমি খুব ভালো করে দেখে নিয়েছিলাম, যেহেতু আমি দেখার জন্য এখানে এসেছি। তারপরে মেয়েদের সেকশানে চলে আসলাম। মেয়েদের সেকশানে এসে দেখি প্রচুর এখানে অপশান। এটা কিন্তু ফ্যাশন সিটিতে। আমি আর বাবু চলে আসলাম ফ্যাশন সিটিতে। ফ্যাশন সিটিতে ও কিছু জামা কাপড় ট্রাই করবে, সেই জন্য ফ্যাশন সিটি চলে আসলাম। আর এখানে কিন্তু খুব ভালো ভালো কুর্তি সেট ছিল, কিন্তু এখানে কিন্তু অতটা অফার ছিল না। দেখতে পাচ্ছ হলুদ কালারের কুর্তিটা খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু কোনো অফার পাবে না, অফার মানে মেন সেকশানে পাবে, লেডিস সেকশানে খুব কম পাবে। তো আমি ওকে দেখাচ্ছিলাম, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ না ফিফটি পার্সেন্ট অফ, তো ওখান থেকে ফিফটি পার্সেন্ট অফে কিন্তু খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল, হলুদের সাথে হলুদের খুব ভালো। আমার জন্য হলুদ জিনিসটা চোখে খুব বেশি লাগে, মানে খুব ভালো ফুটে ওঠে আমার কাছে হলুদ জিনিসগুলো। আর এই খুব সুন্দর সুন্দর কিন্তু কুর্তি, তোমরা কিন্তু চাইলে অবশ্যই ফ্যাশন সিটি দেখতে পারো। ফ্যাশন সিটির ঠিকানাটা হলো স্টাইল বাজার, নিশ্চয়ই চেনো, স্টাইল বাজারের ঠিক দু তিন পা এগিয়েই, মানে বসিরহাট জামরুলতলা বলে না, তুলাপট্টি চালপট্টি না কি বলে না ওই জায়গাটায়, আমি ঠিক প্রপারলি জানি না। বসিরহাটে বারবার এতবার যাই কিন্তু আমি জানি না কোন জায়গাটায় কী বলে। যারা বসিরহাট থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই জানবে ওই জায়গাটা কোথায়। তো তোমরা কিন্তু ফ্যাশন সিটিতে চাইলে কিন্তু শপিং করতে পারো। এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ আছে, এই কুর্তিগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট অফ আছে। আর খুব সুন্দর সুন্দর মডেল, ব্র্যান্ডেড মডেল পেয়ে যাবে ওখানে, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিতে পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ, মানে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফে এই কুর্তিগুলো পেয়ে যাবে। তো চাইলে কিন্তু তোমরা নিতে পারো। তারপর আমরা গেটের মুখে দেখলাম যে এই সুন্দর এই মানে যে ছোটো ছোটো এগুলো আছে, এগুলো কী বলে আমি ঠিক জানি না।
বাট এগুলো আশা করছি কুর্তি বলে, এগুলো কিন্তু খুব সুন্দর মডেলগুলো দেখাচ্ছে, বিশাল মানে সামনে যে ফিতেটা বাঁধা আছে। তো তারপরে আমি ফ্যাশন সিটি দেখবো খুব ভালো করে ঘুরিয়ে দেখলাম। আমরা কিন্তু লেডিস সেকশনেই আছি, গিয়ে পর্যন্ত লেডিস সেকশন থেকে যাইনি, মানে সরিয়ে করতাম। তো তারপরে এখান থেকে ঘোরাফেরা হয়ে গেলে একটু জেন্টস সেকশনে যেতে হবে, সেখান থেকে কিছু কেনাকাটা করতে হবে। তো জেন্টস সেকশানে সেকশনে আমি চলে গেলাম। সেকশনে চলে গিয়ে ওখান থেকে কিছু টি শার্ট দেখলাম যে কোন টি শার্টটা আমাকে ভালো লাগবে। তো এই অরেঞ্জ কালার মানে বিজেপি কালারটা আমার বেশ ভালোই লাগলো। তো এই অরেঞ্জ কালারটা দেখতে আমার খুব ভালো লাগলো। অরেঞ্জ কালারটা ভাবলাম অরেঞ্জ কালারটা নিয়ে নিই। তো ওটা একটু ট্রায়াল দিয়ে দেখতে হবে অরেঞ্জ কালারটা। আর ওখান থেকে একটা ভাবলাম একটা কার্গো প্যান্ট নিয়ে নিই। তো সেই জন্য ওখান থেকে একটা কার্গো প্যান্ট দেখা শুরু করলাম আমি। আর অরেঞ্জ কালারের টি শার্টটা কিন্তু নেবই, ওটা ফিক্স করে নিয়েছি। ওটার দাম ছিল দুশো নিরানব্বই টাকা, ওখানে কিন্তু কোনো ছাড় ছিল না। আর এই যে প্যান্টগুলো দেখছি, এই প্যান্টগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট অফ ছিল। কিন্তু আমি যে প্যান্টটা দেখছিলাম যে এই একটা প্যান্ট দিল আমাকে, এই প্যান্টটা যখন দেখছিলাম এই প্যান্টটা আমি পরলাম বটে, কিন্তু প্যান্টটা আমার কিন্তু ফিট হলো না। আর কী জন্য ফিট হলো না, দামটা কিন্তু ঠিকই ছিল, মানে ফিফটি পার্সেন্ট অফ ছিল, কী জন্য ফিট হলো না, কারণ আমার যে অ্যাস, আমার যে পিছবাড়া, ওটাতে কিন্তু ফিট হলো না। তো আমি বসলেই না, আমি দেখা দেখাচ্ছিলাম বসলেই না ওখান থেকে খুলে যাবে, তো ওই জন্য আমি ওটা নিলাম না। তারপর ওখানে আর অপশান দেখাচ্ছিলো, সে আমি দেখলাম না। তারপরে আমরা চলে আসলাম সোজা কিন্তু স্টাইল বাজারে। স্টাইল বাজারে কিন্তু মানে অপশানে অপশান, সব জায়গায় seventy percent off, thirty percent off, buy one get one free, buy two get two free, buy three get two মানে buy two get three free, মানে এই সব জিনিসের ভরপুর। আর দেখতে পাচ্ছ এই যে মানে ট্রেগুলো দেখতে পাচ্ছ, ট্রেগুলো কিন্তু buy one get one free. আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, তোমাদের রিজনেবল মানে তোমাদের এর মধ্যে প্রাইসের মধ্যে তোমাদের ব্যালেন্সের মধ্যে প্রচুর জিনিস পেয়ে যাবে। তোমরা কিন্তু এক্ষুনি স্টাইল বাজারে চলে যাও। আর স্টাইল বাজারে এই মানে অফারটা কিন্তু চলবে আর মাত্র দু থেকে তিন দিন। তো যারা এই ব্লগটি দেখছো, আমি আশা আমি ব্লগটা জাস্ট শুক্রবারে শ্যুট করলাম, আর শনিবারে আশা করছি আমি কালকেই মানে শনিবার দিনই পোস্ট করবো এটা। তো তোমরা খুব তাড়াতাড়ি চলে যাও স্টাইল বাজার। স্টাইল বাজারে গিয়ে খুব তাড়াতাড়ি এগুলো নিয়ে নাও। খুব সুন্দর সুন্দর জিনিসের ভান্ডার পেয়ে যাবে, মানে গ্রসারি আইটেম, মানে মানে রান্নাঘরের কিচেনের যে আইটেমসগুলো, তারপরে তোমরা যা বলবে তোমরা, মানে লেডিস সেকশন বলো, মেন্স সেকশন বলো, তারপরে বাচ্চাদের সেকশন বলো, সব কিছুতেই কিন্তু প্রচুর তোমরা ছাড় পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কসমেটিক্সের উপর কিন্তু প্রচুর ছাড় আছে। আর ওখানে যে কসমেটিক্স শপটা আছে না, ওখানে কিন্তু অনেক রকম অফার তোমরা পেয়ে যাবে। আর এই যে মেশিনটা দেখছো না, এই মেশিনটা কিন্তু আমি নিয়ে এসেছি মাত্র একশো উনত্রিশ টাকায়। একশো উনত্রিশ টাকা কিন্তু এটা চলে এসেছে। তোমাদের দেখিয়ে দিই প্রাইসটা কোথায় গেলো, প্রাইসটা আমি খুঁজে পাচ্ছিলাম না। এই যে একশো উনত্রিশ টাকা, একদম মিথ্যা কথা বলিনি, এমআরপি একশো উনত্রিশ টাকা। আর এই যে কাপের সেটগুলো, এই কাপের সেটগুলো আমার খুব পছন্দ হয়েছে। এর প্রাইসটা ছিল কত আমার দেখতেও পাচ্ছি না, চোখ আমার এত খারাপ হয়ে গেছে, তো এমআরপি কত আছে আমি দেখতে পাইনি, দুশো কত টাকা মেবি আছে। তারপরে এখান থেকে আমার আব্বুর জন্য আমি টি শার্ট নিলাম। আমার আব্বুর জন্য এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর বাড়ি এসে কিন্তু আব্বুকে দিয়েছি, আব্বু কিন্তু খুবই পছন্দ করেছে এই কালারটা। এই প্রথমবার কিন্তু আব্বুর জন্য আমি কিছু নিয়ে আসলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ কতগুলো কেনাকাটা করলাম, কতগুলো শার্ট টি শার্ট কেনাকাটা করলাম এখান থেকে। আজকে মনে হচ্ছে আমরাই সব কিছু শপিং করে নিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে ছাড়, প্রচুর পরিমাণে ছাড়। তোমরা এক্ষুনি চলে যাও কিন্তু স্টাইল বাজারটা। আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, বাট আমি চাই আমি যখন কেনাকাটা করেছি, আমার যারা ফলোয়ার্স আছে, আমার যারা ভিউয়ার্স আছে বসিরহাটের মধ্যে কিংবা যারা বসিরহাটের বাইরে আছে, তারা কিন্তু অবশ্যই এটা কেনাকাটা কিনে নিয়ে আসুক। দেখতেই পাচ্ছ আমাদের এহান সোনার জন্য একটা নিয়েছি, আর ববির ভাগ্নির জন্য কিন্তু ববি একটা নিয়েছে। তো খুব সুন্দর দেখাচ্ছে এগুলো।
তারপরে কিন্তু আমার একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম যে আমাকে কেমন লাগছে। পুরো বিধ্বস্ত অবস্থায় আছে আমি, একদম বৃষ্টিতে ভিজে পুরো গরমের মধ্যে সর্বনাশ হয়ে গেছে আমার এই পুরো লুক। আমার জুতো টুতো দেখতে পাচ্ছ কত নোংরা হয়ে গেছে, আমি কত নোংরা আছি ক্যামেরা কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। তারপরে এখানে কিন্তু আমি একটা শাড়ি দেখাবো আম্মুকে, মানে আমার আপা ফোন করেছিল, সেখানে আমি একটা ক্লিপ নিচ্ছিলাম। আর এই শাড়িটা কিন্তু ববি নিয়েছে মেবি, আর ওই শাড়িটা কিন্তু আমার আপার জন্য নিয়েছে। এই দুটো শাড়ি নিলে কিন্তু সেভেন্টি পার্সেন্ট অফ, মানে এই দুটো শাড়ির ওপর সেভেন্টি পার্সেন্ট ছাড় দিয়ে কিন্তু আমি নিয়েছি, টাকাটা আমরা হাফ করে নিয়েছি। আর এই ব্যাগগুলো বয়ে বয়ে মরলাম, মানে যখন তোমার বেস্ট টু, মানে তুমি যখন পুরো শপিং লাভার কিন্তু তোমাদের ব্যাঙ্ক ব্যালেন্স পুরো জিরো, তখন কিন্তু এরা, আমরা কিন্তু এই জিনিস, আমাদের ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু পুরো জিরো, তবুও আমরা কিন্তু শপিং করতে ছাড়ি না। আর আমরা সবসময় দেখি কোথায় ছাড় আছে, কোথায় ফিফটি পার্সেন্ট ছাড়, কোথায় সেভেন্টি পার্সেন্ট ছাড়, কোথায় buy one get one free, এইসব দেখতে কিন্তু আমার জীবন কেটে যায়। তারপরে দেখতে পাচ্ছ আমরা কতগুলো শপিং করলাম। আর এই অফারটা কিন্তু লিমিটেড পিরিয়ড অফার, খুব সামান্য দিন, আর দু তিন দিন মতো আছে। তোমরা কিন্তু প্লিজ গিয়ে কেনাকাটা করে আসতে পারো। দেখতে পাচ্ছ বাচ্চাদের সেকশন পুরো ভর্তি, একদম মেয়েদের সেকশন ভর্তি, টু নাইনটি নাইনে ভর্তি, ওয়ান নাইনটি নাইনে ভর্তি, পুরো ভর্তি, ওয়ান টোয়েন্টি নাইনে ভর্তি, বাচ্চাদের চারিদিকে একদম ভরপুর একদম। এরকম অফার কিন্তু বারবার পাবে না, প্রত্যেকটা অলমোস্ট প্রায় প্রত্যেকটা মানে seventy percent off, thirty percent off, fifty percent off. তো এই সেলটা কিন্তু তোমরা একদম হাতছাড়া করো না, সব মানে স্টাইল বাজার গিয়ে অবশ্যই কেনাকাটা করে এসো। আর মাত্র দুদিন থেকে তিন দিন আছে। তো দেখতে পাচ্ছ আমার পুরো, আমি পুরো ভর্তি একদম, আর প্লাস নিচে আমাদের প্রচুর কেনাকাটা আছে। আর নিচে আমাদের কী কী কেনাকাটা হলো তোমাদের সেই তিনটে ব্যাগ দেখা, এটা তো মাত্র সামান্য কটা ব্যাগ, আরও প্রচুর ব্যাগ আছে। তো আজকে কেনাকাটার এই ব্লগটা মানে শপিংয়ের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কিন্তু ববি কিন্তু আবারও কিছু কিনে নিল এই প্লেটগুলো, আর দেখতে পাচ্ছ মানে কেনাকাটার শেষ নেই। এই প্লেটগুলো মাত্র একশো উনপঞ্চাশ টাকায়।